আজকে চলে আসলাম অ্যাপাচি গাড়ির হেডলাইট গ্লাস কিভাবে চেঞ্জ করা হয়। আর দেখেন এটা অল্প টাকায় আপনার হেডলাইটটা একেবারে নতুন হয়ে যাচ্ছে। যেমন এই যে হেডলাইট গ্লাসটা ভেঙে গেছে, অনেকেই কিন্তু পুরো সেটটা ধরে চেঞ্জ করা হয়। আর এই গ্লাসটা নেয় 450 টাকা। দেখেন এই যে গ্লাসটা, এই গ্লাসটা 450 টাকা দাম নেই। এটা ভাঙাটা খুব সুন্দরভাবে উঠায় এটা লাগাতে হয়। এই যে আমাদের উঠানো হয়ে গেছে, এই যে পেস্টিং আঠা দিয়ে এটা বসাতে হয়। এই যে আমরা গ্লাসের যে পেস্টিং আঠাটা ব্যবহার করতেছি, এই আঠা আপনার পুরাতনটা যত আপনি নিখুঁতভাবে উঠাতে পারবেন, গ্লাসটা ফিটিং ততটা ভালো হবে, অরিজিনালভাবে সেটিংটা হবে। আপনার পরবর্তী ধরাই যাবে না যে এই গ্লাসটা আপনার পরবর্তীতে লাগানো আছে। এই যে আমাদের কাজ প্রায় শেষ। এটা অনেক মানে খাটাখাটনি করা একটু বেশি লাগে, কিন্তু আপনার যদি আঠাটা বা ভাঙা গ্লাসটা ভালোভাবে উঠাতে পারি তাহলে আপনার ফিনিশিংটা ভালো হয়। এই দেখেন এমন সুন্দরভাবে ফিনিশিংটা হয়েছে। এটা আমার এই গ্লাসটা উঠাইতে আমার প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে। এই যে আমার সেটিং করতে, এই যে দেখেন একেবারে অরিজিনাল সিস্টেমে, কেউ বলতেই পারবে না যে।